তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজ আমি একটি ভীষণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ একটি নারকোল দিয়ে ছোলার ডাল বানিয়ে ভিডিও করে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। আর এই ছোলার ডাল তো সকলেরই প্রিয়, আর নারকোল দিয়ে হলে তো আর কোনো কথাই নেই। এই নারকোল ডাল লুচি, পরোটা, ভাত দিয়ে তো আসবেই, খালি মুখেও খানিক খারাপ লাগে না। এবার আসি ভিডিওটি আমি কিভাবে ডালটি রান্না করেছি। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণ সুস্বাদু হবে। আর আমি একটি মাত্র নারকোল দিয়ে করেছি, একটি মাত্র নারকোলের মধ্যেও কিন্তু পুরো নারকোলটা লাগেনি, হাফ নারকেল লেগেছে আমার। আর ছোলার ডাল নিয়েছি আড়াইশো। ভীষণ ভালো হয়েছে নারকোল ডালটি। আমি ডালটি বানাবার জন্য একটি নারকেল, শুকনো নারকোল আমি ফাটিয়ে নিয়েছি। আর এই জলটা কিন্তু আমি আগে বাটিতে রেখেছিলাম, ফাটানোর সময় যেন জলটা চারদিকে ছিটকে না আসে। এবার নারকেলটি কুড়িয়ে নিয়েছি। নারকেলটি কুড়িয়ে নিয়ে পুরো নারকেলটাই আমি দেব না, সেই জন্য আমি হাফ নারকেল বাটিতে রেখে দিয়েছি। এবার আমি আসব ডালের দিকে। হাফ ডাল নিয়েছি, মানে আড়াইশো ডাল নিয়েছি। এই আড়াইশো ডালটি মানে সেদ্ধ হয়ে কিন্তু অনেকটাই হয়ে যাবে। ডালটি ধুয়ে ভালো করে ধুয়েছি, ধুতে হবে ভালো করে, দু তিনবার ধুতে হবে। এখানে আমি একবার দেখিয়েছি ধোয়া, কিন্তু দু তিনবার ধুতে হবে, এর মধ্যে অনেক সময় নোংরাও থাকে। যথারীতি আমার ধোয়া হয়ে গেছে। তারপরে আমি এটা সেদ্ধ করতে দেব। আর এটা সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে গেছে ডালটি, মানে সেদ্ধ কিন্তু খুব ভালো করে করতে হবে, নচেত টেস্ট আসবে না। ডালটি আমি এখন সেদ্ধতে বসিয়ে দেব। এই যে ধুয়ে পাত্রে দিয়ে দিলাম ডালটি, জল দিয়ে দেব সমপরিমাণে। যতটি ডাল দিয়েছি তার মানে ডবল জল দেব। এক বাটি ডালে আমি দু বাটি জল দিয়েছি। সেদ্ধ হবার সময় একটু টেনে নেবে জলটা, নচেত পাত্রে লেগে যেতে পারে। সেই জন্য আমি মানে জল বেশি দিলে ক্ষতি নেই, কিন্তু জল কম দিলে লেগে যাবার ভয় থাকে, ডালটির স্বাদই খারাপ হয়ে যাবে তখন। এই আমার মানে ডালটি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর সেদ্ধটা ভীষণ তাড়াতাড়ি হয়ে গেছে।
এবার আমি এটা বসিয়ে দিলাম, উনুনে বসিয়ে দিলাম। একটু হাই ফ্লেমে দিয়েছি উনুনটা। হাই ফ্লেমে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আমার মানে সিটি পড়তে শুরু করে দিয়েছে। তিন চারটে সিটি দিয়ে আমি সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়েছি। আমি কিন্তু ওয়েট করিনি, যদি ওয়েট করতাম তাহলে দুটো সিটি দিলেই হয়ে যেত। আমার এটা খুব তাড়াতাড়ি বানাতে হবে সেই জন্য। এখন এটা খুলে দেখব ডালটি সেদ্ধ হয়েছে কি না। আশা করি সেদ্ধ হবে। না, সেদ্ধ হয়ে গেছে, সবকটি ডাল ফেটে গেছে। ফেটে যাওয়া মানে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। বড় পাত্র তো সেই জন্য এখানে দেখানো যাচ্ছে না। আর এখানে আমি চলে এলাম রান্নাঘরে, চলে এলাম। রান্নাঘরে চলে এসে আমি সর্ষের তেল দিয়ে এই রান্নাটি করেছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। আর এই ডালে আমি দেব কাঁচা লঙ্কা কুচো, আদা জিরের পেস্ট, টমেটো কুচো আর লবঙ্গ, এলাচ, গোলমরিচ দেব খানিক। এগুলো সব ধীরে ধীরে আমি এখন এখানে ফোড়ন দেব। আমি কিন্তু পাঁচ ফোড়ন অন্য কিছু ফোড়ন দেব না, একদম নিরামিষ। এটা রসুন পেঁয়াজ কিছু দেব না, নিরামিষ একটি ডাল। ভীষণ সুন্দর খেতে হয় এই ডালটি, এটা সকলেরই জানা আছে যদিও, তবু এ ডালের একটা মানে আলাদাই মর্যাদা। আর ছোলার ডাল এমনিও ভালো লাগে খেতে, নারকোল ছাড়াও ভালো লাগে খেতে। নারকোল দিলে তো একটা শাহি টেস্ট চলে আসে। এবার আমি লঙ্কা, তেজপাতা, মানে লবঙ্গ, গোলমরিচ সব দিয়ে দিয়ে তারপরে আমি মশলাটা দিয়ে দিলাম। আদা জিরের পেস্ট দিয়ে দিলাম। সে পেস্টটা দিয়ে একটু ঢেকে দিয়েছি, না ছাড়া চারদিকে চলে আসবে। এই যে দেখুন, এটা আমার একটু হালকা মতো ভেজে তারপরে কিন্তু এটা আমি আবার ঢেকে দেব আর একটু ভালো করে ভাজতে দেব। এই একটু ভালো করে ভাজছি, চারদিকে ছিটে আসছে জন্য আমি ঢেকে ঢেকে করছি। একটু ভালো করে ভাজতে হবে। তার মধ্যে টমেটোটা দিয়ে দিয়েছি এবার লাস্টে। টমেটোটা আগে দিলে বেশি ভাজা হয়ে যেত, আমি একটু টমেটোটা গোটা গোটা রাখবো যেন লাল ভাবটা পাওয়া যায়। এর মধ্যে নুন দিলাম, হালকা হলুদও দিয়ে দেব, হলুদও দিয়ে দিয়েছি। এবারে আরেকটু সাতলিয়ে নেব, আর একটু সাতলিয়ে নিয়ে তারপরে এই যা একটু সাতলিয়ে নিয়েছি। আমার মশলাটা কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। মশলাটা ভাজা হয়ে তারপরে আমি এখন ডালটি ছেড়ে দেব। ডালটি যেহেতু সেদ্ধ আছে সেই জন্য ডালটি ছেড়ে দিয়ে আবার আমার আমার কিন্তু রান্নাটা করতে একদম বেশি সময় লাগেনি। এই ডালটি আমি ছেড়ে দিলাম একদম পুরোটা।
আর জলটা একটু টেনে নেবে, করতে করতে টেনে নেবে, তার মধ্যে এর মধ্যে নারকোল পড়বে তো, নারকোল পড়লে পরে জলটা টেনে নেবে। এই ফুটছে, ফুটলে পরে আমি এক্ষুনি নারকোল দিয়ে দেবো। এই যে যথারীতি মানে ভালো মতো ফোটা হয়ে গেছে। আর আমি নারকোলগুলো ছেড়ে দিলাম এখন। নারকোলগুলো ছেড়ে দিয়ে ডালটি আর একটু থকথকে হয়ে যাবে। আপনারা চাইলে একটু বেশি মানে মানে হালকাও করতে পারেন, মানে বেশি পাতলাও করতে পারেন। আমি একটু থকথকে করেছি। থকথকে ডালটা আমার বেশি ভালো লাগে, সেই জন্য যার যেই রকম ভালো লাগে সেইভাবে এটা ডালটার মানে করা যাবে। আর এই যে নারকোল জলটা, নারকোল জলটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। নারকোল জলটা দিলে একটু টেস্ট লাগবে। আমার ওদিকে ডাল একদম হয়ে গেছে। এবার আমি ডালটি আলাদা পাত্রে ঢেলে নেব। এই যে দেখুন ডালটি আমার একদম ভালো মতো হয়ে গেছে, এক জল বেশি নেই, যেমন চেয়েছিলাম সেই রকম হয়েছে। আপনারা চাইলে একটু জল বেশি করেও দিতে পারবেন, যার যেমন খাবার ইচ্ছে। আমি একটু শুকনো শুকনো করেছি। এই যে দেখুন গরম গরম এখন ডাল ডাল পরিবেশন করব। একদম মাপ মতো হয়েছে, একটা বাটির মাপ মতো হয়েছে। দেখতেও কত সুন্দর লাগছে। ধন্যবাদ আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবার জন্য সকলকে। এরপরে আবার আসবো অন্য ভিডিও নিয়ে। Tata, bye bye. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।